আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হোসেন।
কিশোরগঞ্জের হোসেনপুরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার কৃষক দলের উদ্যোগে দোয়া মাহফিলে সোমবার রাতে মিষ্টিপট্টি মোড় কৃষক দল কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মাজহারুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক মেয়র মাহবুবুর রহমান, যুগ্ম আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক, শাহিদল ইউনিয়ন সাবেক চেয়ারম্যান ও যুগ্ম আহ্বায়ক আবুল হাশিম সবুজ, উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুস সালাম, সাধারণ সম্পাদক হোসেন আলী, সাংবাদিক মোহাম্মদ শামসুল হক সহ অন্যান্য স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নফল নামাজ পড়ছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন
পরে দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য, রোগ মুক্তি ও দীর্ঘায়ু জীবন কামনা করা হয়।
বিএনপির বিভিন্ন দায়িত্ব,
V O D Bangla news desk.
বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া।